আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। সম্প্রতি আমি দিল্লি আজমির আগ্রা ট্যুরে গিয়েছিলাম। সেই ট্যুরের কিছু খরচপাতির হিসাব বা গাইডলাইন আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি এখন একটি দিক নির্দেশনামূলক ভিডিও তৈরি করেছি। তো শুরু করা যাক। প্রথমে আপনাদের যেটি করতে হবে, আপনাদের যে ট্যুরিস্ট ভিসা সেটি তৈরি করতে হবে। তার জন্য আপনার মোটামুটি এক হাজার টাকার মতো খরচ পড়বে, যা আমাদের সাথে যোগাযোগ করলে আমরাও করে দিতে পারবো। তারপর আপনার ট্রাভেল ট্যাক্স, পোর্ট ট্যাক্স বাবদ আরও প্রায় আপনার এগারোশো টাকার মতো খরচ হবে, তা চাইলে আমরা আপনাদের তৈরি করে দিতে পারবো। এখন দিল্লি কলকাতা শিয়ালদা টু আপনার Ajmer up down rail ticket আপনার পঁচিশশো টাকা পড়বে, যা চাইলে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। কিন্তু অবশ্যই মিনিমাম তিন মাস আগে আপনাদের সেই টিকিটের টিকিটটি কেটে রাখতে হবে। আপনারা যদি মিনিমাম তিন থেকে চার মাস আগে প্ল্যানিং না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা যেই টিকিটগুলো এগুলো পাবেন না। এখন ইন্ডিয়ান রেলওয়ে টিকিট কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না। তো আমাদের কাছে যদি আপনি আসেন, সেক্ষেত্রে আমরা সেই টিকিটগুলো আপনাদের করে দিতে পারবো। এখন আপ ডাউন টিকিট পড়বে বাংলা টাকায় ধরেন পঁচিশশো টাকা। আর তারপর হচ্ছে যে আপনার বাস ভাড়া, বাস ভাড়া আপ ডাউন বাস ভাড়া পড়বে সাড়ে সাতশো করে, নন এসি বাস পনেরোশো টাকা, ঠিক আছে? তাহলে হিসাব করলে দেখা যাচ্ছে আপনার পঁচিশশো, পনেরোশো, চার হাজার টাকা। আর পোর্ট ট্যাক্স লাগবে আপনার এগারোশো টাকা, তাহলে হচ্ছে যে পাঁচ হাজার একশো টাকা। আর আপনার ভিসা বাবদ ধরেন খরচ পড়ছে আরও প্রায় এক হাজার টাকার মতো, তাহলে ছয় হাজার একশো টাকা আপনাদের এই পর্যন্ত খরচ, গাড়ি ভাড়া বাবদ খরচ। তারপর হচ্ছে গিয়ে আপনি এক হাজার রুপি বা বাংলা টাকায় ধরেন বারো থেকে চোদ্দোশো টাকার ভিতর আজমিরে থাকার মতো খুব ভালো মানের হোটেলগুলো দরগা গেটেই পেয়ে যাবেন। আর খাবারের হিসাবে যদি আসি, সেক্ষেত্রে হচ্ছে আপনার খাবার দাবার আপনি ওইখানে মোটামুটি জনপ্রতি একশো বিশ টাকার ভিতর একজনের খাবার আপনি একবেলার খাবার খেয়ে নিতে পারবেন। সেই হিসাবে আপনার পার ডে অথবা চারশো টাকার মতো খাবার খরচ পড়বে। তো এই ছিল সম্ভাব্য হিসাব। তো মোটামুটি এই হিসেব করলে আপনার মোটামুটি আট থেকে দশ হাজার টাকার ভিতর আপনি আপনার ট্যুরটি কমপ্লিট করে আসতে পারবেন। তারপরও বিস্তারিত জানার থাকলে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং ট্যুর রিলেটেড কোনো সহযোগিতার প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সাধ্য অনুযায়ী যতটুকু সম্ভব আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব।
তো আমাদের এই ট্যুরটি ছিল মোটামুটি দশ দিনের একটি ট্যুর আর বাজেট ফ্রেন্ডলি একটি ট্যুর। আমরা ট্যুরটিতে সর্বক্ষেত্রেই আমরা লোকাল সার্ভিসগুলো ব্যবহার করার চেষ্টা করেছি। সেক্ষেত্রে আমার একটি টিপস বা উপদেশ থাকবে, আপনারা যখন ট্যুরে যাবেন তখন রেল স্টেশন থেকে নেমেই সিএনজি অটোরিকশা বা ট্যাক্সিওয়ালাদের খপ্পরে পড়বেন না। আপনারা একটু হেঁটে গিয়ে লোকাল যে মানুষগুলো আছে তাদের সাথে কথা বলে আপনারা লোকাল সার্ভিসগুলো কোথা থেকে কিভাবে পাবেন, ভাড়া কিভাবে পড়বে, আপনারা সেগুলো ঠিক করে নিয়ে তারপর হচ্ছে যে আপনাদের ট্যুর প্ল্যানটি সাজাবেন। আমরাও তাই করেছিলাম। আপনারা, আমি আবারও বলছি, আপনারা সিএনজি ট্যাক্সি যে ড্রাইভাররা আছে তাদের কাছ থেকে একশো হাত দূরে থাকবেন। আপনারা নিজেরা যোগাযোগ করে আপনি কথা বলে আপনাদের যে লোকাল ট্রান্সপোর্টটি সেটি ম্যানেজ করে নেবেন। তাহলে আপনাদের খরচ মিনিমাম ফিফটি পার্সেন্ট, আমি বলে দিতে পারি, আপনার মিনিমাম ফিফটি পার্সেন্ট ট্রাভেলের খরচ কমে যাবে। তো আমরাও তাই করেছি। আমরা লোকালি দেখা গেছে কোনো একটি চায়ের দোকানে বসে আমরা লোকালি লোকজনের সাথে কথা বলেছি এবং তারা খুবই হেল্পফুল। আপনি যদি তাদেরকে বোঝাতে পারেন তারা খুবই হেল্পফুল, আপনাকে যথেষ্ট সহযোগিতা করবে এবং তাদের পরামর্শ অনুযায়ী আপনারা ট্যুর প্ল্যানটি করে নেবেন। তাহলে সেক্ষেত্রে আপনার খরচ মিনিমাম ফিফটি পার্সেন্ট কমে যাবে। তো এটা থাকবে আমাদের, আমার পরামর্শ। তো আরও যদি বিস্তারিত আপনাদের জানার থাকে সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সাধ্য অনুযায়ী চেষ্টা করব। তো ভালো থাকবেন। আজকের মতো আমার ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।